আসসালামু আলাইকুম। System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব 2025 সাল নতুন বই ষষ্ঠ শ্রেণীর গণিত প্রথম অধ্যায়। আমরা এখানে প্রথম পর্বে আমরা একের চারটা কোশ্চেন সলভ করে দিয়েছিলাম, আমরা সেকেন্ড পর্বে বাকি অঙ্কগুলো সলভ করবো ইনশাল্লাহ। প্রথম math 102 কোটি 5708। দেখেন এখানে অঙ্কগুলোকে আপনাকে কথায় লেখা আছে, অঙ্ক লিখতে হবে। আমি একটা আপনাকে ট্রিক্স শেখাবো, যে ট্রিক্সের মাধ্যমে আমি অঙ্কগুলো ইজিলি করতে পারবেন, যেখানে আপনার কোনো কষ্ট হবে না ইনশাল্লাহ। শুরু করলাম আজকের ক্লাস। 102 কোটি 5708, খেয়াল করবেন, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই যে কোটি পর্যন্ত আসবেন। এবার দেখেন 102 কোটি, এই ফোটাকে আপনি 102 বানিয়ে দেন, 102 কোটি। এবার আসেন 5000, তাহলে একক, দশক, শতক, হাজার, এই যে হাজার, এবার 5 বানিয়ে দেন, 5708, 7 0 8, বাকি যেটা আছে এটাকে শূন্য বানায় দেন, অঙ্কটা হয়ে গেল ইজিলি। এই যে প্রথম তিনটা, পরে দুইটা দুইটা, তাহলে এটা হলো 102 কোটি 5708। ওকে, পরের math টি 955 কোটি 7 লক্ষ 90। 955 কোটি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই যে কোটির মানটা কি আছে 955 কোটি, তাহলে এটাকে আপনি 955 বানান, 955, 955 কোটি 7 লক্ষ 90। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এই যে লক্ষের ঘর, এটা জোড়া লক্ষের জন্য 7 লক্ষ, আর লাস্টে হলো এই যে 90। শূন্যটাকে মানে ফোটাকে ছোট করে দিবেন যেন সংখ্যা চেঞ্জ করা যায়। বাকি কোনো ডিজিট নেই, বাকি সবগুলো হবে কি শূন্য, বাকি সবগুলো কি হবে শূন্য হবে। প্রথম তিনটা, পরের দুইটা দুইটা, 955 কোটি 7 লক্ষ 90। পরেরটি 3500 কোটি 85 লক্ষ 921। তাহলে নয়, দেখেন 3500 কোটি, আগের মতো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। দেন এই কোটি মানটাকে আমি কি করে দিব 3500 কোটি। জাস্ট প্রথম যে ডিজিটটা ওইটাকে আপনি এটা করে দিবেন, তাহলে 3500 কোটি। তাহলে 3500 মানে কি, এই যে 3500 সবাই লিখতে পারেন। এই 3500টাকে এইটা সহ এটা করে দিবেন, 3500 করে দিলাম, দেখছেন 3500। এবার কি আছে 85 লক্ষ 921, 85 লক্ষ। তাহলে এটা কিন্তু লক্ষের ঘর, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। 85 মানে এটা 8 হবে, আমরা একটু পাশাপাশি লিখে দিই, এটা 8 হবে, এটা 5 হবে, এই 85 লক্ষ 921, জাস্ট 921। তাহলে বাকি দুইটা ঘর শূন্য বসাই দিবেন, তিনটা দুইটা দুইটা, এরপরে কিন্তু আবার দুইটা, প্রথম তিনটা, পরে দুইটা দুইটা, পরে আবার কিন্তু কি তিনটা কমা বসে। 3500 কোটি 85 লক্ষ 921। লাস্টটা 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার। ওকে, একটা জিনিস খেয়াল রাখবেন, দেশীয় রীতিতে কমা বসে হলো প্রথম তিনটা, পরে দুইটা দুইটা। দেশীয় রীতিতে কমা বসে হলো প্রথম হলো তিনটা, প্রথমত কমা বসে তিনটা, পরে দুইটা, পরে দুইটা, পরে তিনটা, আবার দুইটা করে। কিন্তু এটাকে বলে মিলিয়ন বিলিয়নটা হলে আন্তর্জাতিক রীতি, সেখানে কিভাবে কমা বসে? প্রথম হলো শতক, পরে হলো হাজার, পরে হলো মিলিয়ন, পরে হলো বিলিয়ন। শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। আপনি এই কথাগুলোকে জাস্ট লিখে দেন, তাহলে দেখেন কি আছে, পাট পাট 50 বিলিয়ন, তাহলে এর নিচে আপনি জাস্ট 50 লিখবেন। 301 মিলিয়ন, 301 লিখবেন। এখানে মাস্ট বি কিন্তু আপনাকে তিনটা করে সংখ্যা ফিল আপ করতে হবে। 538 হাজার, হাজারের নিচে 538 লিখবেন, যেহেতু শতকের ঘরটা ফাঁকা আছে তিনটে শূন্য। এখানে মাস্ট বি আপনাকে তিনটা করে ঘর ফিল আপ করতেই হবে, নাহলে কিন্তু হবে না। এখানে ফিল আপ করেন নাই, বামে শূন্য দেন, তিনটা হয়ে গেছে। ডান দিক শূন্য দেওয়া যাবে না, 500 হয়ে যাবে, এই যে 500। কিন্তু বামে শূন্য তো লেখার দরকার নেই, তাই আমরা লিখি না। তাহলে আমরা এখন লিখি, তাহলে 50 বিলিয়ন মানে 50, কি করবো, তিনটা করে ফিল আপ করবো, বামে একটা শূন্য দিলাম, তাহলে 50, তিন ঘর হয়ে গেছে। মিলিয়ন কত মিলিয়ন? 301 মিলিয়ন, 301 লিখবো, কমা দিলাম, কমা দিলাম, কারণ তিনটা পরে কম হয়। 538 হাজার, 538, এই হাজারের ঘর শেষ, তিনটা কমা। এবার কি বলছে, কিছুই বলে নাই, তাহলে শতকের ঘর ফাঁকা আছে, শূন্য। কারণ বললাম যে প্রথম শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। এখন যদি 538 না বলে 38,000 বলতো, তাহলে কিন্তু 38 বসে একটা শূন্য বসতো। কারণ বলছে 538,000, তাহলে 538,000। এই হলো আপনাদের একের চ ছ ঝয়ের অঙ্কগুলো। আশা করি বুঝতে পারছেন। যদি আপনি আমার কাছ থেকে একটু হলেও উপকৃত হয়ে থাকেন প্রসেসটা শিখে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। System Academic Care এর পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।